আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ পনেরো আগস্ট, কেউ স্বীকার করুক অথবা নাই করুক, জাতীয় শোক দিবস। আমাদের জাতীয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্থপতি, স্বাধীনতার মহা এবং মহান নায়ক। কেউ ফটকাবাজি রাজনীতি করতে গিয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে অদূরদর্শিতার শিকার হয়ে স্বীকার করবে অথবা না করবে, তাতে এই মহান ব্যক্তির বা মহা নেতার কিচ্ছু যায় আসে না। তার ব্যক্তিত্ব সাধারণ ব্যক্তিত্বের অনেক ঊর্ধ্বে। সাধারণ ব্যক্তিত্বের দিকে দিয়ে যাকে ধরা ছোঁয়া যায় না। আজকে তার বিরুদ্ধে যারা কথাবার্তা বলছে, তারা গোটা বিশ্বে রাজনীতিতে তারা হিংসুটে, প্রতিহিংসা পরায়ণ, এটা এই চরিত্রেই তারা প্রতীয়মান হচ্ছে। এই পনেরোই আগস্ট সম্পর্কে দু একটি এবং এই পনেরোই আগস্ট এবং এই দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট পালন এ সম্পর্কে দু একটি কথা বলার পূর্বেই আমি অত্যন্ত গভীর চিত্তে স্মরণ করছি আমাদের একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের যত সদস্যগুলো নিহত হয়েছে তাদেরকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি কথা আর কি বলবো, বাংলাদেশের রাজনীতিটা এতটাই অসুস্থ, এতটাই রুগ্ন, এতটাই পরশ্রীকাতর হয়ে গেছে যে আমাদের বাঙালিরা যেন নিজস্বতা হারিয়ে হারাতে বসেছে। এবং এদেশে কিছু কূটকৌশলী রাজনীতিকের জন্ম হয়েছে, তারা পেশাগত কোনো রাজনীতিক নয় এবং সবচেয়ে বেশি ব্যাঙের ছাতার মতো গজিয়েছে যারা এখন রাষ্ট্র ক্ষমতায়, এবং তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় যে অধিষ্ঠিত করেছে সেটাও একটা রাজনৈতিক ব্যর্থতা। কিন্তু যাই হোক, যারা রাষ্ট্রীয় ক্ষমতায়, যারা রাজনীতিকে অপারেট করছে, বাংলাদেশ অর্জনে এবং বাংলাদেশে কোনো দুর্যোগে তাদের বিন্দু পরিমাণ কোনো অবদান নেই। এমনকি দুঃখ প্রকাশ করে বাংলা যে কোনো দুর্যোগে তাদের দুঃখ প্রকাশ করে কোনো বিবৃতি পর্যন্ত এ যাবৎ খুঁজে পাওয়া যায় না। তাদের মূল পরিচয়, তারা এনজিওর মানুষ, গরিব মানুষের রক্ত চোষা, এটা তাদের মূল পরিচয়। আর এই রক্ত চোষা মার্কা হচ্ছে আমাদের এই গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক, এই সরকার আমলে দুই দুইটা পনেরোই আগস্ট গেল, গত যেটা গেছে গেছে, কিন্তু এবারও যেটা হয়েছে হচ্ছে, অর্থাৎ সেতে প্রতীয়মান হচ্ছে যে পঁচাত্তরের পনেরোই আগস্ট, দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা এবং দু হাজার চব্বিশের জুলাই আন্দোলন একই সূত্রে গাঁথা। যদিও দু হাজার চব্বিশ সালের আন্দোলনে শেখ হাসিনা সরকারের উপর তকমা দেওয়া হয়েছিল যে ফ্যাসিবাদ, শেখ হাসিনা হটাও, যে গণতন্ত্র কায়েম করো, এরকম তো এক দফা আন্দোলন, যদিও সেটা ছাত্রদেরকে ব্যবহার করা হয়েছিল কোটা বিরোধী আন্দোলন নামে। এই যে জুলাই আন্দোলনের শুরু এবং আন্দোলনের শেষ এবং আন্দোলনের পরবর্তীতে সে আন্দোলনের প্রেক্ষিতে গঠিত সরকারের বাংলাদেশ নিয়ে যে ভূমিকা, তা জুলাই আন্দোলনটা যথেষ্টই এই এক বছর না হতেই যথেষ্ট প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। কারণ জুলাই আন্দোলন যে প্রতিশ্রুতি দিয়ে হয়েছিল এবং পরবর্তীতে জুলাই আন্দোলনের ভিত্তিতে যে গঠিত সরকার যে কর্মকাণ্ড, তা জুলাই আন্দোলনের কোনো ম্যানিফেস্টোতে ছিল না। আমি পনেরোই আগস্টকে জুলাই আন্দোলনের সাথে একই সূত্রে গাথা কেন বললাম, বলার যৌক্তিকতা কি, এবং এটাই এ সংক্ষিপ্ত আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। কারণ পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, মুক্তিযুদ্ধ এবং পনেরোই আগস্ট হত্যাকাণ্ড, এর সাথে এই যে পতিত শেখ হাসিনা সরকারের কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ এরকম শেখ হাসিনা সরকার প্রতি পাঁচ বছর পর পরে আসতে পারে, কিন্তু পনেরোই আগস্ট কিংবা একাত্তরের মুক্তিযুদ্ধ আর আসবে না, একবার করেই। মুক্তিযুদ্ধের যে আন্দোলন হয়েছিল তার অর্থ এই নয় যে ফ্যাসিবাদ পরবর্তীতে কেউ কায়েম করলে তার জন্য দায়ী মুক্তিযুদ্ধ আন্দোলনটা। কিন্তু শেখ হাসিনা সরকারকে সরানোর পরে কি কাম শুরু হয়ে গেছে, প্রত্যেকটা মুক্তিযুদ্ধের নিদর্শনকে ধ্বংস করতে করে দেওয়া হয়েছে। বত্রিশ নম্বর যে গুড়ি দেওয়া হয়েছিল, বত্রিশ নম্বরের সাথে শেখ হাসিনা সরকারের কোনো সম্পর্ক ছিল না। কারণ যদি শেখ হাসিনা সরকার ফ্যাসিবাদী কোনো পরিকল্পনা করেই থাকে তাহলে সেটা গণভবন থেকে হয়েছে, বত্রিশ নম্বর থেকে নয়। কারণ বত্রিশ নম্বর বাড়িটা রাষ্ট্রের, সেখানে শেখ হাসিনা থাকতো না। কিন্তু শেখ হাসিনা সরার পরে বত্রিশ নম্বর ছয় মাস পরে যে গুঁড়িয়ে দেওয়া হলো বেআইনিভাবে, তাহলে সেটা কিসের স্বাক্ষর বহন করে? কারণ সেখানে বলা হয়েছিল যে মুক্তিযুদ্ধের তীর্থভূমি, অর্থাৎ মুক্তিযুদ্ধের তীর্থভূমি বত্রিশ, মুক্তিযুদ্ধের সকল ভাস্কর্যকে নষ্ট করে বত্রিশ নম্বরটাই ছিল আসল, সেটাকেও তারা গুঁড়িয়ে দিল। তাহলে এর তাহলে শেখ হাসিনা সরকারের উপর যে ফ্যাসিবাদ তকমা লাগিয়ে দেওয়া হয়েছিল সেটা কেবল একটা কথার কথা। একটা আন্দোলন করতে হবে, মানুষকে বোঝাতে হবে, এই এছাড়া কিছুই নয়। যদি ফ্যাসিবাদ কথা দিয়ে আন্দোলনকে গড়ে তোলা হয় তাহলে দেশের কয়েক কয়েক পার্সেন্ট লোক বাদ দিয়ে সাধারণ জনগণের মধ্যে যদি প্রশ্ন করা হয় ফ্যাসিবাদ কি, তারা বলবে ফ্যাসিবাদ মানে আমরা জানি না। তাহলে যারা ফ্যাসিবাদ মানে জানে না তারা ফ্যাসিবাদের আন্দোলন করে কিভাবে? অতএব এটা একটা ধোকা দিয়ে বোকা বানানো উদ্দেশ্যটা এটা। না হলে বত্রিশ নম্বরে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু নিহত হলেন পরিবার সকল সদস্য নিয়ে।
কিন্তু দুইজন বাকি থাকে, সেটা হচ্ছে শেখ হাসিনা, শেখ রেহানা। মিশনটা শেখ পরিবারকে একদম শেষ করে দেওয়া। কিন্তু আজও বিভিন্নভাবে তারা সুযোগ নিয়েছে শেষ করে দেওয়ার জন্য। চট্টগ্রাম লালদিঘি ময়দানে অতর্কিত শেখ হাসিনার উপর গুলি এবং একুশে গ্রেনেড হামলা। যদি গণভবনে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করতে সক্ষম হতো তাহলে হতো তারা, তাহলে হয়তো বত্রিশ নম্বরের উপর আঘাতটা আসতো কিনা যাতে সন্দেহ। কিন্তু তাদের রাগ সামাল দিতে না পেরেই তারা বত্রিশ নম্বরকে গুড়িয়ে দিল। কারণ শেখ পরিবারে এখনো দুইজন বেঁচে গেল, এইটা তাদের এখন মাথার কামড় হয়ে গেছে, হেডেক হয়ে গেছে, এরা বাঁচল কি করে। তখন থেকে এদের মিশন যে পঁচাত্তর সাল থেকে এদের মিশন যে এখনো যে শেখের দুই মেয়ে আছে এদেরকে শেষ করব কীভাবে, বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র করেছে এবং শেষ ষড়যন্ত্র চব্বিশ সালের পাঁচই আগস্ট, সেখানেও তারা ব্যর্থ হয়েছে। এটাই প্রমাণ করে, এটাই প্রমাণ যে বত্রিশ নম্বরে এখনো তারা বঙ্গবন্ধুকে আগেই কে কোত্থেকে ফেক আইডি হোক আর আওয়ামী লীগের কেউ হোক অথবা আওয়ামী লীগের বাইরে কেউ হোক, মুক্তিযুদ্ধের প্রেমিক, দেশপ্রেমিক কেউ হোক, তারা হয়তো বলেছে যে আমরা বত্রিশ নম্বরে গিয়ে বঙ্গবন্ধুকে ফুল দ্বারা শ্রদ্ধা জানাবো এবং তাকে স্মরণ করব। এই নিয়ে সরকারের হয়ে গেছে মাথা খারাপ। তিন চার দিন থেকে বিভিন্নভাবে হুমকি দেশবাসীকে, বত্রিশ নম্বরে যারা আসবে পনেরোই আগস্টে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেন, কি ব্যবস্থা, কোন আইন সমর্থিত এ কথাগুলো সরকারের, যা তারা এই কথাগুলো বলে উদ্ধত্যের সাথে? কিন্তু তাদের তো কোনো আইন লাগে না, তাদের আছে মব বাহিনী, তাদের আছে মব কালচার। আর বত্রিশ নম্বরকে করে এত ভয় কেন? বঙ্গবন্ধু তারা তো বলেছে দেশে আওয়ামী লীগ বলতে আর কিছু নেই, তাহলে আওয়ামী লীগ আজকে বের হচ্ছে কোত্থেকে? একমাত্র আওয়ামী লীগের পক্ষে কোনো বিবৃতি কর্মসূচির ঘোষণা শুনলে, সেটা অডিওতে হোক অথবা ফেসবুকে হোক, সরকারের হাঁটু কাঁপানি হচ্ছে কি করে?
তাহলে জনগণকে তারা যে বুঝিয়ে আনার চেষ্টা করেছিল যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, আওয়ামী লীগ বলতে আর কিছু নেই, এখন একে উৎখাত করতে হবে, ক্ষমতায় আছে শেখ হাসিনাকে উৎখাত করতে হবে, আওয়ামী লীগ শেষ। আওয়ামী লীগ এখন দেশের বাইরে, বঙ্গবন্ধু মৃত, একাত্তর সালের মুক্তিযুদ্ধগুলো সব মৃত, তারা তো বেঁচে নেই, তাদেরকে করে এত ভয় কেন? তার মানে এটাই প্রমাণ করে যে আওয়ামী লীগ এখনও জনপ্রিয় দল, যে কোনো মুহূর্তে জমায়েত হয়ে যেতে পারে। এই জন্য এদেরকে ছলে বলে কলে কৌশলে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে বেআইনিভাবে মব বাহিনী দিয়ে যে কোনোভাবেই হোক এদের একত্রিত হতে দেওয়া যাবে না। কারণ যদি কোনো সময় একত্রিত হয় তাহলে এরাই ভালো করে জানে যে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কোনো সেনাবাহিনী হোক আর পুলিশ বাহিনী হোক আর বিজিবি হোক, রাষ্ট্রীয় কোনো বাহিনী আমাদেরকে রক্ষা করতে পারবে না। আওয়ামী লীগের শক্তিকে করে এদের আতঙ্ক, এবং তারা ভালো করে জানে এই শক্তির উৎসই হয়ে যাবে, এই শক্তির কেন্দ্র স্থল হয়ে যাবে বঙ্গবন্ধু সেই বর্তমানের বিধ্বস্ত পোড়া বাড়িটি বত্রিশ নম্বর। কারণ বত্রিশ নম্বর বাড়ি শুধু বাড়ি নয়, একটি অনুভূতির নাম, যেখানে গেলে মানুষের অনুভূতিতে অগ্নি স্ফুলিঙ্গ ঘটে যেতে পারে। এবং এই অগ্নি স্ফুলিঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সে গদি পুড়ে ছারখার হয়ে যাবে, দাও দাও করে আগুন জ্বলে উঠবে। কাজে এটা হতে দেওয়া যাবে না, এটা তাদের আতঙ্ক। এখান থেকেই প্রমাণ হয় যে বত্রিশ নম্বর হচ্ছে তাদের সর্বোচ্চ ভয়ের একটা কেন্দ্রস্থল। তাদের মন থেকে একটা বৎসরে এখন পর্যন্ত তারা যে সেনাবাহিনী বেষ্টিত হয়ে আছে, তারপর তাদের বত্রিশ নম্বরকে করে ভয় কাটে না। বত্রিশ নম্বর এত বড় একটা শক্তিশালী একটা অনুভূতির নাম। তাহলে এই সরকারের মধ্যে বত্রিশ নম্বরকে করে অথবা আওয়ামী লীগকে করে অথবা মুক্তিযুদ্ধ অথবা মুক্তিযুদ্ধের ভিত্তিক সমর্থক যে দেশপ্রেমিক তাদেরকে করে এখনো যে ভয় ভিতরে আছে, এটা তো পরিষ্কার। এটা একটা, এই ভয়টা হচ্ছে একটা কালো মেঘ। আর বত্রিশ নম্বর যে অনুভূতি, সেটা সূর্যের ছটা।
এই অনুভূতি ঠিক মতোই জল জল করে জ্বলে উঠবে এবং কালো মেঘ, ধোঁয়াশাচ্ছন্ন মেঘ কেটে যাবে, এটা নিশ্চিত। এবং এদের পনেরোই আগস্ট সম্পর্কে যে গৃহীত কর্মসূচি, এটাই তার বাস্তব প্রমাণ। তাদের ভিতরে যে ভয়ের সঞ্চার হয়েছে। কিন্তু এখানে একটা জিনিস প্রতীয়মান যে পনেরোই আগস্ট এবং বত্রিশ নম্বরকে করে এ সরকার যে কর্মসূচিগুলো নিচ্ছে, তাতে আরও পরিষ্কার হয়ে যায় যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল মিশনই হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তি একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বিনাশী, চেতনা বিরোধী মনোভাব। মনোভাবই শুধু নয়, মানে তারা সক্রিয় এবং সেই মোতাবেক এগিয়ে যাচ্ছে। এইখানে বিএনপি আবারও সে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁদে পা দিয়েছে। বিএনপিকে কিভাবে বিতর্কিত করছে বিএনপি কিছুই বোঝে না মনে হচ্ছে। অথচ বিএনপির নজরুল ইসলাম খান নিজেও কথাটা প্রকাশ করেছে করেছেন যে বত্রিশ নম্বরের বত্রিশ নম্বর নিয়ে বিএনপি বাড়াবাড়ি করলে দেশবাসী বুঝবে যে বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী। তাহলে যতই কৌশলে মুক্তিযুদ্ধের পক্ষে থাকুক না কেন, কিন্তু আজকে বিএনপির যে তাণ্ডব লীলা বত্রিশ নম্বর, তাতে প্রমাণ হয়ে গেছে বিএনপি মুক্তিযুদ্ধ ভিত্তিক যে কথাগুলো বলছে সেটা যথেষ্টই প্রশ্নবিদ্ধ। কারণ বিএনপি পরিষ্কার নিজেকেই পরিষ্কার করতে পারে না যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে, তা পরিষ্কারই করতে পারে না। কিন্তু তাদের কর্মকাণ্ডই প্রমাণ করে দিচ্ছে তাদের অবস্থানটা। যদিও মুক্তিযুদ্ধের পক্ষের হয়, কিন্তু ইউনূসের পদতলে গিয়ে অথবা ইউনূসকে খুশি করার জন্য অনিচ্ছা সত্ত্বেও আজকে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে তাণ্ডবলীলা করে যাচ্ছে। তারা যে দলটা নিজস্ব স্বকীয়তার উপর দাঁড়িয়ে থাকতে পারে না, নিজের অস্তিত্বের উপর দাঁড়িয়ে থাকতে পারে না, অজ্ঞাত কোনো কারণে, অজ্ঞাত অর্থাৎ শুধু একটা ক্ষমতার মোহে, তারা জনপ্রিয়তার আশায় নাই, জনগণের সমর্থনের আশা নাই, ইউনূসের আশীর্বাদের আশায় এখন পড়ে আছে। এই জন্য বলেছিলাম আমি বেশ কয়েক মাস আগে যে ইউনূসের কাছে বিএনপি এখন বড় অসহায়। তখন বিএনপির অনেক মানুষেরা আমাকে অত্যন্ত তেজ্য ভাষায়, খারাপ ভাষায় কথাবার্তা বলেছিল। কিন্তু আজকে দেখুন আপনারা যে কিভাবে আপনারা ইউনূসের পায়ের নিচে পড়ে আছেন, ইউনূসকে খুশি করা নিয়ে ব্যস্ত আছেন এবং ইউনূসকে খুশি করতে গিয়ে নিজের অস্তিত্ব, নিজের স্বকীয়তাকে আজকে কোথায় আপনারা পাঠিয়ে দিয়েছেন বিএনপি ভাইরা।
কাজেই বত্রিশ নম্বর এবং পনেরোই আগস্ট পালন করতে না দেওয়ার মাধ্যমে প্রমাণ হয় যে শেখ হাসিনার বিরুদ্ধে যে ফ্যাসিবাদ কথা লাগানো হয়েছে সেটা কেবল অপকৌশল, সেটা আসল কথা নয়, সত্য কথা নয়, কেবল জনগণকে ধোকা দেওয়ার জন্য, একটা রেজিম চেঞ্জের জন্য। কিন্তু মুখ্য উদ্দেশ্য যে একাত্তরকে চেতনাকে ভুলুণ্ঠিত করা, বিনাশ করে দেওয়া, বিলুপ্ত করে দেওয়া। না হলে শেখ হাসিনার চোদ্দ সাল থেকে এই চব্বিশ সাল দশ বছরের যদি ফ্যাসিবাদী বলি, একাত্তরের সাথে আর পনেরোই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে এটার কি সম্পর্ক? কাজে এখন দেবালকের মতো পরিষ্কার হয়ে গেছে। আর এ ইউনূসের যে ইউনূস একাত্তরকে মুছে ফেলার দেওয়ার জন্য প্রথম ক্ষমতা নিয়ে যে ঘোষণা করেছিল রিসেট বাটন চাপ, এখনও সে একের পর এক বাটন চাপ করে যাচ্ছে। বিএনপি একদিকে মুক্তিযুদ্ধের কথাবার্তা বলছে, আরেকদিকে এই মুক্তিযুদ্ধ বিরোধী ইউনূসকে গোপনে এখন সমর্থন দিয়ে যাচ্ছে এবং সবচাইতে ইউনূসের কাছাকাছি মানে আনুকূল্যতা লাভ করছে। এবং এই আনুকূল্যতা যেন ছুটে না যায়, যার জন্য একমাত্র ইউনূসকে খুশি করার জন্য বিএনপি নীতি নৈতিকতা সবকে বাদ দিয়ে আজকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, যা সুস্থ রাজনীতির নয়। শুধু ইউনূসকে খুশি করাই এখন বিএনপির একমাত্র পলিটিক্যাল অ্যাক্টিভি অ্যাক্টিভিটিস। বিএনপির আর কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। কিন্তু বত্রিশ নম্বর যে অনুভূতির নাম, এই অনুভূতি জাতীয় অনুভূতি, এই অনুভূতি জাতির এক গভীর অনুভূতি, এই অনুভূতি এক কখন কোন সময় যে অগ্নি স্ফুলিঙ্গ ঘটাবে তা দেখার জন্য যাতে অপেক্ষমান, সেদিন সকল ষড়যন্ত্র সেই স্ফুলিঙ্গ অগ্নির ধারায় অগ্নি স্নানেই শেষ হয়ে যাবে। এই আজকের পনেরোই আগস্টে বত্রিশ নম্বরে ফুলের ফুল দ্বারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে গিয়ে যে সরকারের এবং মব বাহিনীর কর্মকাণ্ড দেখলাম, এ বিষয়ে আবার আজকে আলোচনায় আমি এই অনুভূতি ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকার চেষ্টা করুন।